হজরত ইয়ালা ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতা হজরত সাদ্দাদ এই ঘটনা বর্ণনা করিয়াছেন এবং হজরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময় উপস্থিত ছিলেন, উক্ত ঘটনার সত্যতা স্বীকার করিয়াছেন যে একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোনো অপরিচিত ব্যক্তি এই মজলিসে আছে কি? আমরা বলিলাম, কেহ নাই। তিনি এরশাদ করিলেন, দরজা বন্ধ করিয়া দাও। অতঃপর এরশাদ করিলেন, হাত উঠাও এবং বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কিছুক্ষণ হাত উত্তোলন করিয়া রাখিলাম এবং কালিমায়ে তাইয়্যেবা পড়িলাম। অতঃপর তিনি নিজ হাত নামাইলেন এবং বলিলেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে এই কালিমা দিয়া প্রেরণ করিয়াছেন এবং আমাকে ইহাল কালিমার তবলিগ করার হুকুম করিয়াছেন এবং এই কালিমার উপর জান্নাতের ওয়াদা করিয়াছেন, আর আপনি ওয়াদা ভঙ্গকারী নহেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলিলেন, আনন্দিত হও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করিয়া দিয়াছেন।